ফাইবার একদম নেই।
দেখা যাক নতুন
এই দেখুন, ছাড়ালে আরামসে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এবং প্রথমবার খাচ্ছি আমরা, প্রথমবার।
প্রথমবার।
নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমি রয়েছি মা জবা নার্সারিতে, সাথে রয়েছে আমাদের সবার প্রিয় রনি।
হুম,
আজ আমরা নতুন ধরনের একটি আমের রিভিউ আপনাদের সামনে আনতে চলেছি, হং সিয়াং রেড ড্রাগন। অনেকেই বিভিন্ন নার্সারিতে এই নামে চারা পারচেস করেছেন, অনেকেই জানেন না এই আমটি দেখতে কেমন হয়, অনেকেই জানেন না এই আমটা খেতে কেমন হয়, এর বৈশিষ্ট্য কি। চলুন আজকে এই আমটা নিয়ে কথা বলা যাক। এই হলো হং সিয়াং রেড ড্রাগন। কি অসাধারণ কালার এসেছে দেখুন আমটিতে। এবং এই আমটার ওজন তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো হবে। যতটুকু জানা গেছে এই হংসিয়াং রেড ড্রাগন এটা তিনশো থেকে চারশো গ্রামের মধ্যে থাকে।
চারশোর মধ্যেই থাক,
যেহেতু গাছটা অনেক ছোট সেই জন্য আমের সাইজটা একটু ছোট এসছে, তবে ম্যাচিওর গাছ হলে এর সাইজটা আরো বাড়বে আশা করা যায়।
আরো বড়
আর এটা একটি বারো মাসি ভ্যারাইটি, বছরে অন্তত দু তিনবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে।
রয়েছে।
থাইল্যান্ডের একটি বিখ্যাত আম এই হংসিয়াং। আমটার কালার দেখুন, এপাশে একদম রেড কালার, মোটার চারিপাশে, নিচের দিকটা হলুদ হচ্ছে।
এই দিকটায় সানলাইট বেশি পড়েছে তো ওই জন্য সানলাইট বেশি পড়েছে, আর এই পাশ পেছনের দিকটায় পড়েনি, টবের সাইডে ছিল, টবের সাইডে ছিল তো কালার, তাও কালার কালার বিশাল এসেছে না থাকলেও
আচ্ছা, এই এই দিকটা সানলাইট বেশি পড়েছে। আচ্ছা, পিছনের দিকে না পড়লেও কিন্তু খুব সুন্দর কালার এসছে, দারুণ কালার একটা। আমরা অন্যান্য থাই ভ্যারাইটির আমগুলো দেখেছি শুধু রেড কালার বা পার্পল কালার, আর এটা লাল হলুদ মেশানো, বা বলতে গেলে পিঙ্ক হলুদ মেশানো।
রেড কালার পার্পল কালার মেশানো, মানে ব্যানানা ম্যাঙ্গো মানে যেরকমটা মানে প্রায় সেম, তার থেকে গাঢ় কিন্তু এর কালারটা
হ্যাঁ, আচ্ছা রনি, এটা কাটো তাহলে। কিন্তু তার আগেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে,
সেম। হ্যাঁ
খুব সুন্দর একটা গন্ধ আছে, তাই না? আচ্ছা কাটো রনি, তাহলে কাটো।
হুম,
এটাই সেই হংসিয়াং রেড ড্রাগন, তাই তো?
আটি তো মনে হচ্ছে নেই, আটি তো মনে হচ্ছে নেই।
হ্যাঁ, আচ্ছা তাহলে কাট, পুরোটা কাট। বাহ, রস পড়ছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, দেখুন আটি একেবারে পাতলা।
নেই নেই মনে হচ্ছে এই এই সাইজ আসবে।
আচ্ছা, আর আর একটা পাট কেটে ফেলতো দেখি কতটা।
মানে আটিতে একদম পাতলা। থাই থাইল্যান্ডের অন্যান্য ভ্যারাইটির আমগুলোর মতো এটারও আটি অত্যন্ত পাতলা, তাই না? এবং একটু আপনাদের দেখাই, এই দেখুন কত পাতলা আটি এখনো কিন্তু।
দেখো কাটে ছুটে ধরো এখানে, এই দেখো আটিটা দেখো
আচ্ছা দেখুন এখনো কিন্তু এর উপরে মাংস আছে, তাই না?
মাংস আছে, কিন্তু আঁশ নেই দেখো, ফাইবার নেই একদম।
হম, আঁশ নেই। একটু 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 কাছ থেকে দেখাই দর্শক বন্ধুদের, এই দেখুন আঁশ নেই। আটির উপরে দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
দেখো এই দেখো
এই দেখুন আঁশ একদম নেই, একদম নেই।
একদমই নেই, একদম নেই নেই।
যেমন নাম ডকমায় যেমন একদম ফাইবারলেস থাকে, একদম ফাইবারলেস, এটাও সেরকম।
এক দুই এক দুই এইটাও সেরকম।
আচ্ছা তুমি একটা ছোট্ট পাট কাটো, এটা দেখা যাক খেতে কেমন। তাহলে খাওয়া যাক।
তুমি খাও, তুমি খাও না, তুমি খাও।
আচ্ছা তুমি খাও একটা, তুমি একটা খাও, আমি একটা খাই। ফাইবার একদম নেই, এই দেখুন ছাড়ালে আরামসে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে।
দেখা যাক নতুন
এবং প্রথমবার খাচ্ছি আমরা, প্রথমবার।
প্রথমবার,
বল তুই বল।
বছরের প্রথম তো, প্রথমেই শ্রেষ্ঠ একটা, মানে বলা যায় শ্রেষ্ঠ একটা আম দিয়ে
সত্যি সত্যি খুব ভালো আম, মিষ্টতা যথেষ্ট যথেষ্ট।
যথেষ্ট আছে
টিএসএস মিটার আমাদের কাছে নেই, এটিএসএস খেয়ে যতটুকু বুঝতে পারছি নাম ডকমায়ের মতো মিষ্টি এটা আমটা, প্রায় টোয়েন্টির কাছাকাছি।
মিষ্টি। কিন্তু একটা জিনিস দেখো, মুখে দেখছো দেখো একদম অটোমেটিক আমটা মিলিয়ে যাচ্ছে, আম গলে যাচ্ছে অটোমেটিক।
হ্যাঁ মিলিয়ে যাচ্ছে একদম ক্রিমের মতো, মুখে দিলে অটোমেটিক্যালি মিলিয়ে যাচ্ছে।
হুম
আর ফাইবার একদম নেই এবং সুন্দর একটা অ্যারোমা আছে, গন্ধ আছে, যেটা থাইল্যান্ডের অন্যান্য আমের মধ্যে অনেকটা মিসিং থাকে, সেটা কিন্তু এর মধ্যে রয়েছে, নো ডাউট।
মিসিং থাকে।
খুব সুন্দর খেতে এটা হংসিয়াং রেড ড্রাগন, তাই তো?
চল রেড ড্রাগন
এর যেমন সুন্দর এর দেখতে, তেমন সুন্দর এটা খেতে। এবং এই আমটার মধ্যে বারো মাসি টেন্ডেন্সি রয়েছে। যদি সত্যি সত্যি এই আমটা বছরে দু তিনবার হয়, যদি একবারও হয়, এবং ফলন যতটুকু দেখেছি আমি অন্যান্য বিদেশি ভিডিওগুলোতে, ফলনও কিন্তু এটা যথেষ্ট ভালো।
একবারও হয় বছরে অন টাইমে
এবছর যেমন অন্যান্য গাছে আম নেই বললেই চলে, কারণ এই যে গাছটা সেটা কত দিনের গাছ ছিল?
আম নেই। এই গাছটা মোটামুটি ধরো উম আমরা তো কিনে আনি মোটামুটি ধরো ওই পাঁচ মাস কি ছ মাস পুরোনো ছাড়া কিনে আনি, আর তারপরে মোটামুটি পাঁচ ছ মাস হয়ে গেছে মোটামুটি এক বছর অ্যাপ্রক্স, এক বছরের
হুম, ওই ধরে নাও এক বছরের গাছ, এক বছরের গাছে যখন ফল আসতে সক্ষম হয়েছে, তার মানে এটা রেগুলার বিয়ারিং অবশ্যই হবে।
অবশ্যই হবে।
হ্যাঁ, কারণ এবছর তো ম্যাক্সিমাম আমাদের দেশে যেটা অল্টারনেটিভ বিয়ারিং এর আম গাছগুলোতে আম হয়নি, আর থাইল্যান্ডের ম্যাক্সিমাম প্রায় সমস্ত ভ্যারাইটি গুলো রেগুলার বিয়ারিং, তাই না?
হয়নি, পাততেও হয়নি, হয়নি। এই বছর হওয়ার মধ্যে বেশিরভাগ হয়েছে চাকাপাত হয়েছে, red Ivory গুলো দাঁড়িয়েছে, আর কাটিমনটা দাঁড়িয়েছে, আর ব্যানানা হয়েছে, ব্যানানা মেয়েদের যেটা হয়েছে।
কাটিমন দাঁড়িয়েছে, ব্যানানা হয়েছে, হ্যাঁ মিয়াজাকিটাই হয়েছে, এরকম কিছু বিদেশি আমগুলো হয়েছে। তবে চলুন আরো কিছু মানুষকে আমরা খাওয়াবো আমটা এবং টেস্ট রিভিউ নেওয়ার চেষ্টা। নার্সারিতে এসেছে এক দাদা ভাই গাছ কেনার জন্য, আর এই হংসিয়াং রেড ড্রাগন নতুন একটা আম, একদম নতুন থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, এটা একটু টেস্ট করবো, আপনি বলবেন খেয়ে কেমন লাগলো আপনার।
হ্যাঁ, গাছ
খান,
হুম, ভালো মিষ্টি।
মিষ্টি এবং ফাইবার আছে কি?
না, ফাইবার না,
আচ্ছা, ওভারঅল টেস্ট কেমন?
একদম দারুণ দারুণ।
দারুণ, এবং আমারও খুব ভালো লেগেছে হংসিয়াং রেড ড্রাগন, এটা অবশ্যই আহ রাখা যেতে পারে, কি বলেন?
হ্যাঁ, দারুণ, অসাধারণ।
এবং বীজ সিডটা দেখুন একদম পাতলা, নেই বললেই চলে, তাই না? আচ্ছা, দাদার নাম কি, কোথা থেকে এসেছেন?
পার্থ বিশ্বাস, কৃষ্ণনগর।
আচ্ছা, কি কি চারা নেওয়া হলো আজকে?
এই কমলা লেবু কিছু, পেয়ারা।
আচ্ছা, এটা কি প্রথমবার আসা মাজাবাতে না এর আগে এসেছেন?
না না, অনেকবার এসেছি।
আচ্ছা, কে স্যাটিসফাই না কেমন লেগেছে?
না না, স্যাটিসফাই বলে তো এসেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। রনি, এই হংসিয়াং রেড ড্রাগনের এই আমের চারা কবে পাওয়া যাবে?
এর আগেই আগের ভিডিওতে বলেছিলাম যে আম টেস্ট করবো, তারপরে চারা তৈরি করা হবে।
হ্যাঁ, আচ্ছা, টেস্ট হয়ে গেল।
টেস্ট হয়ে গেল, এবার দেখা যাক চারা তৈরি করার উদ্দেশ্যে হম মোটামুটি আশা করি উম কম বলবো না, মোটামুটি দু থেকে তিন তিন মাস সময় দিতে হবে, সময় দিতে হবে।
মোটামুটি কত মাস লাগবে? তিন মাস সময় লাগবে। এবং আমি অবশ্যই একটি আমার বাগানে এই আমটা রাখবো।
এই তুমি লাগাবো একটা
এবং এর কালার দেখুন কি অসাধারণ কালার, খেতে সত্যি ভীষণ ভালো, ফাইবারলেস, ভালো মিষ্টতা, অ্যারোমা সুন্দর এবং আটি একেবারে পাতলা।
পাতলা
দেখুন একেবারে পাতলা আটি, একটা কম মানে সর্বগুণ সম্পূর্ণ আম বলা যেতে পারে।
হুম পুরো আম।
রনি, তোমাদের নার্সারি আসার অ্যাড্রেস, ফোন নাম্বারটা একটু জানতে চাইবো।
অ্যাড্রেস হলো, এটা হলো নদিয়া জেলার একদম আসাননগরে ভীমপুর থানার পাশে একদম অবস্থান আছে এটা। আর আপনারা যদি শিয়ালদহ থেকে আসেন, শিয়ালদার থেকে আপনারা গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে মাঝদা স্টেশন, ওখানে নেমে যে কোনো অটোতে বলবেন আসাননগর তেঁতুলতলা নার্সারির মাধব নার্সারির সামনে নামিয়ে দিতে, নার্সারির সামনে নামিয়ে দেবে। আর ফোন নাম্বার হলো eight six one seven four one two one six eight, একটা আছে nine nine zero seven six two eight two nine six.
আচ্ছা, এটা একদম ভীমপুর থানার উল্টো দিকে, তাই তো?
ভীমপুর থানা একদম নিকটে, একদম পাশে, একদম পাশে
একদম কাছে, ভীমপুর থানার লোকেশন মারলেই চলে আসবে।
চলে আসবে। নার্সারি নিউ মাধব নার্সারি বলে মারলেও চলে আসবে গুগল ম্যাপ।
রেড ড্রাগন ছাড়া তোমাদের নার্সারিতে আর কি কি চারা পাওয়া যাবে বর্তমানে আমের?
হংসিয়ান রেড মিয়াজাকি পাওয়া যাবে, ব্যানানা ম্যাঙ্গো, চাকাপাত, কাটিমন, red Ivory, Gourmati আছে, এই নামডাকমাই আছে, হানিডিউ আছে, তারপরে পুষা ভ্যারাইটি, লখনৌ ভ্যারাইটি, তারপরে তোমার সেন্সেশন টমি আটকিন ভ্যারাইটি, মোটামুটি সব রকম রাখার চেষ্টা করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে। অম্বিকা অরুণিকা রাখছো, তাই তো?
অম্বিকরণিকা সবই আছে, লালিমা রাখছি, সুরিয়া রাখছি, অরুণিমা রাখছি।
লালিমা রাখছো, ও অরুণিমা রাখছো। আচ্ছা, সমস্ত দেশি বিদেশি ভ্যারাইটি গুলো আপনারা মা জবা নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন এবং দাম অত্যন্ত কম এবং ভালো কোয়ালিটির চারা মা জবা নার্সারিতে রয়েছে। আপনারা nursery visit করুন, আসুন, দেখুন, দেখে আপনার পছন্দের চারাটা পারচেস করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।